নমস্কার, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই হৃদয়ের গভীর থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। আমি আজকে আপনাদের জন্য একটা মূল্যবান বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো আমাদের জীবন এক অমূল্য ধন, যাকে একবার হারিয়ে ফেললে আর কোনো মূল্যেই তাকে ফেরত পাওয়া যায় না। তাই জীবন যতদিন আছে তাকে মূল্য দিতে শিখুন, জীবনের মূল্য দিন, তবেই আপনি জীবনের সুন্দর সুন্দর সুখ শান্তিতে জীবনযাপন করতে পারবেন। আপনি যদি জীবনকে মূল্য না দিন, তাহলে আপনি কারোর কাছে থেকে মূল্য পাবেন না। আগে আপনি আপনার জীবনকে মূল্য দিন, তাহলে আপনি অপরের কাছ থেকে মূল্যটা পাবেন, কারণ জীবন আপনার।
নমস্কার, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। হৃদয়ের গভীর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার এই ভিডিও সেই সব বন্ধুদের জন্য যারা জীবন সম্পর্কে উদাসীন, জীবনের মূল্য সম্পর্কে তাদের সঠিক ধারণা নেই, এমনকি জীবনকে সঠিকভাবে পরিচালনা করতেও তারা জানেন না। আমার ভিডিওটা সেই সব বন্ধুদের জন্য, আপনারা একটু সচেতন হন জীবন সম্পর্কে, কারণ জীবনটা হচ্ছে এক অমূল্য ধন, যাকে হারিয়ে ফেললে আর কোনো মূল্যে ফেরত পাওয়া যায় না। তাই আপনি যখন জীবনের মালিক বলতে পারেন, গাইড বলতে পারেন, জীবনটা যখন আপনার, তাই তাকে সঠিকভাবে পরিচালনা করার দায়িত্ব আপনার। এই জীবনটা হচ্ছে আমাদের জলের মতো, আমরা যে পাত্রে রাখব তার জল যেরকম যে পাত্রে রাখা হয় তার আকার আয়তন ধারণ করে, তেমনি আমরা যদি জীবনটাকে সঠিক পাত্রে রাখি তাহলে সঠিক আকার আয়তন ধারণ করবে। আর আমরা যদি জীবনটাকে সঠিক পাত্রে রাখতে না পারি, অর্থাৎ সঠিকভাবে পরিচালনা করতে না পারি, তাহলে এই জীবন হয়ে উঠবে আমাদের নরকের থেকেও খারাপ বা কষ্টদায়ক। তাই জীবনকে সঠিকভাবে পরিচালনা করার পদ্ধতি এবং নিয়ম শৃঙ্খলা, মায়া মমতা এবং ধৈর্য, আমাদের অনেকগুলো মানবিক গুণ আছে, যেই গুণগুলোর বিকাশ আমাদের মধ্যে ঘটাতে হবে। যেমন ধরুন ধৈর্য, তারপর হচ্ছে অপরের জন্য, পরের জন্য দুঃখে কাতর হওয়া, পরের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, অপরকে ভালোবাসা, নিজেকে ভালোবাসা, এরকম অনেক গুণ আছে যেগুলো আমাদের অন্তরে বিরাজ করে। সেই অন্তর্নিহিত সেই গুণগুলোর বহির্প্রকাশ ঘটিয়ে জীবনকে যদি আমরা সঠিকভাবে পরিচালনা করতে পারি, আমার মনে হয় সেই জীবন হবে স্বর্গের থেকেও সুন্দর। আর আমরা যদি জীবনকে সঠিকভাবে পরিচালনা করতে না পারি, তাহলে সেই জীবন হয়ে উঠবে নরকের থেকেও খারাপ বা কষ্টদায়ক। তাই নমস্কার।